7ই ফেব্রুয়ারি রোজ ডে, রোজ ডেতে গেলে 500 টাকা খরচ, 500 টাকা খরচ। তারপরে 8 ফেব্রুয়ারি প্রপোজ ডে, এখানে খরচ হচ্ছে একটা রিংয়ের দাম প্রায় 1000 টাকা, 1000 টাকা। তারপরে 9 ফেব্রুয়ারি চকলেট ডে, চকলেট ডেতে প্রায় 1000 টাকা খরচ। 10ই ফেব্রুয়ারি টেডি ডে, টেডি ডেতে কয় টাকা খরচ? এখানে একটা টেডির দাম প্রায় 1000 টাকা। তারপরে 11ই ফেব্রুয়ারি প্রমিস ডে, এখানে প্রমিস করতে হবে, এখানে একটু ঘুরতে হবে, ফিরতে হবে, এখানে প্রায় 1500 খরচ। তারপরে 12ই ফেব্রুয়ারি হাগ ডে, হাগ ডেতে খরচ হচ্ছে, হাগ টাগ করতে হবে, এখানে প্রায় 2500 খরচ। তারপরে 13ই ফেব্রুয়ারি কিস ডে, কিস ডেতে তো আরো খরচ বেশি, ওইখানে প্রায় 3000 খরচ। রাজি মাজি করাতে হবে, কিস করাতে হবে, কিস করতে হবে, মেলা খরচ। 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, ওইখানে মায়ের নিয়ে ঘুরতে হবে, এসবে যেতে হবে, সারাদিন ঘুরতে হবে, এখানে প্রায় 5000 খরচ। তাহলে টোটাল 5 আর 3 8, 8 9 10 11 12 13 14, 14 15,500, 1 5 15,500। তাহলে টোটাল 15,000 টাকা, 15,500 টাকা খরচ। বাগার আমার তো 15,500 টাকা বেঁচে গেছে। ভাগ্য হলো বিয়ে করে ফেলাইছি, না হলে আমারও 15,500 টাকা যেত। আর আপনারা যারা বিয়ে করেননি অবশ্যই বিয়ে করে নেবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।